শিগগিরই ঘরে আয়, দেখ সাগরের কি হয়েছে।
আমার ফোন আনছো তুমি?
এটা চোখ দিয়ে দিছি তাই। হ্যাঁ,
ঠাকুর, আমি কারে বোঝাই? ফোন আমি সত্যি কথা দেখ, আমি কিন্তু ছুঁই না কোন হসপিটালে করছি।
এ রিমি, আইসি আমার শরীরটা খারাপ।
গার্জিয়ান আমার একটাই কথা, গার্জিয়ান লাগে এইসব কাজে।
নতুন সিল প্যাক, এটা নিয়ে বাড়িতে গেলে তারপরে ঘুরবো। ফাইনালি তাহিরপুর নামলাম, ওইখানে খুব ক্রাউড ছিল, এর জন্য বেশি কিছু বলতে পারিনি। তো দেখো কি এনেছি সঙ্গে করে, দেখিয়ে দে। হ্যাঁ, এটা বুঝতে পারছো ফোনের বক্স, আর ভিতরে কি আছে দেখিয়ে দে, এটা তারপরটা বের করে। তা ফাইনালি কিনলাম, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে আজকে এটা কিনতে পারলাম, সবই তোমাদের দান সবই। তা চলো এটা নিয়ে ভাবছি একটা প্র্যাঙ্ক করবো। আগে একটা কিডনি প্র্যাঙ্ক করেছি, ওটা বিশাল উঠেছিল, ওটা ভালো, তোমরা ভালোবাসা দিয়েছো। তো এটা নিয়ে আজকে একটা রিমির সাথে প্র্যাঙ্ক করবো, করার পর ওকে সারপ্রাইজটা দেবো। অ্যাকচুয়ালি আজকে সারপ্রাইজ পাবে, তা এটা নিয়ে ওর সঙ্গে একটা ই করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, বাদ বাকি বাড়িতে গিয়ে হবে। চলো। দেখো মা ওই ঘরে, রিমি মনে হয় তার মানে নেই। ও মা কি করো? রিমি কোথায়? রিমি
রিমি তো শেষ, নাটে গেছে
अभी मजा आएगा ना भिड़ो।
কখন কখন গেছে?
অনেকক্ষণ।
উফ,
বাবা কি হয়েছে বাবা, কি হয়েছে?
হ্যাঁ কিছু না, রিমির একটু ডাকো না, আর দরকার কিছু না, কিছু না, রিমির একটু ডাকো না, রিমির একটু ডাকো।
তো চোখে এরকম কেন? এ বা কি হয়েছে তোর? কোন কোন
বন্ধুরা ক্যামেরাটা সেট করি, মা রিমিকে ফোন করতে গেছে, ক্যামেরাটা সেট করে দিলাম।
बड़ा हरामी हो बेटा।
কে রিমি?
হ্যাঁ রিমি, শিগগিরই ঘরে আয়, দেখ সাগরের কি হয়েছে, তাড়াতাড়ি আয়, দেখ তুই আয়, তাড়াতাড়ি বাড়ি আয়। কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা?
একটু জল নিয়ে, একটু জল নিয়ে, কিছু না, একটু জল নিয়ে, একটু জল খাও, একটু জল, একটু জল খাওয়াও, একটু একটু জল খাও না, কিছু হয় না, তুমি একটু জল খাও না, কিচ্ছু হয় নাই।
না কি হয়েছে তুই কি হয়েছে? হয়েছে
আরে পইরা গেছি, একটু একটু জল খাও, যাও একটু জল, একটু জল নিয়ে এসো, জল জল জল, যাও।
আরে পড়ে গেছে মানে?
ಈ ಫಲಿತಾಂಶಗಳನ್ನು ನಾನು
মা জল আনতে গেছে। ঠিক আছে তো সব, এটা আগে সরিয়ে রাখি।
ये क्या है?
আমার খুব খিদা পাইছে, আমার জন্য একটু কিছু খিচুড়ি মিচুড়ি কিছু বানাও না একটু, দাও না।
হয়েছে কি আগে সেটা চোখে তোর?
আরে আমি সে কিচ্ছু হয় না, এই চোখের এখানে একটু ওই গেছি তো সেই সকালে একটু খাই, তুমি একটু যাও না একটু, একটু আমার জন্য একটু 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 খিচুড়ি মিচুড়ি বানাও, সকাল থেকে কিছু খাই না, যাও না একটু বানাও না, একটু একটু বানায় নিয়ে আসো। রিমি কখন আইবে কইলো?
রিমি আয় না কেন এখনো?
আইবে এখানে কোথায়, পার্কের মাঠে গেছে?
হ্যাঁ মাঠে গেছে,
তুমি যাও আমার জন্য একটু খিচুড়ি বানায় নিও, ওরাই তোমার একটু সময় লাগবে, তোমার একটু খিচুড়ি বানিয়ে নাও, যাও যাও একটু খিচুড়ি বানিয়ে নিও, যাও যাও যাও
তাড়াতাড়ি ঘরে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাও।
আমি যে ওর জন্য একটু খাবার করতে যেতেছি, তুই তাড়াতাড়ি ঘরে আয়।
এইবার জমবে আসল মজা, মাকে পাঠিয়ে দিয়েছি খিচুড়ি করতে, রিমি আসুক। কিডনি প্র্যাঙ্কটা দেখেছিলে তো, ওরকমই সাপোর্ট করবে প্র্যাঙ্কটা দেখো শুধু। আর এইবার প্র্যাঙ্ক না, প্র্যাঙ্কের পর সত্যি জিনিসটা হতে চলেছে।
अच्छा।
তোমাদের ভালোবাসা, একমাত্র তোমাদের ভালোবাসা আগাতে পেরেছি, এরকমই সাপোর্ট করো বন্ধুরা। চলো আমি একটু সেই সকালবেলা বেরিয়েছি, একটু রেস্ট নিই এখন।
1 hour later.
এ বাবা, কি গো? এই কি হয়েছে? কি গো?
হ্যাঁ আইসো মা, মা একটু খিচুড়ি বানাইতে পারেছে, খিদা পাইছে।
মা কই? হ্যাঁ মা কই? খিচুড়ি? মা মা ফোন করছে, কি হয়েছে? অ্যাক্সিডেন্ট করছো?
না না একটু তোলো না আমার, একটু তোলো না, একটু
এ বাবা, তুমি অ্যাক্সিডেন্ট করছো?
তোলো না একটু আমারে, তোলো না একটু।
কোথায় অ্যাক্সিডেন্ট করছো?
আস্তে।
এ বাবা, এ শোনো, অ্যাক্সিডেন্ট করছিস কোথায়? কোথায় অ্যাক্সিডেন্ট করছো?
হ্যাঁ আর কইও না,
এ মা, ফুললে গেছে এই জায়গাটা।
ব্যথা ব্যথা, আর
এ শোনো, ফুললে গেছে এখানে।
ব্যথা, খুব ব্যথা।
কি তুমি গাড়ি তো বাড়িতে কিসে টোটোতে অ্যাক্সিডেন্ট করছো? টুকটুকিতে?
না না কিচ্ছু অ্যাক্সিডেন্ট করিনি।
ভ্যানে? তাই এমনি এমনি পড়ে গেছো রাস্তার মধ্যে।
কি এরকম চিল্লামিল্লি করতেছো গান্ডার সামনে আমার রিমি?
অ্যাক্সিডেন্টটা করছো কি করে? অ্যাক্সিডেন্টটা করছো কি করে? কোথায় লাগছে? পায়ে লাগছে? জামা কাপড়ে কি অবস্থা, নোংরা কেন?
আমার কোনো কিছু লাগে নাই, কোনো কিছুতে লাগে নাই, আমি একদম ঠিক আছি।
জামাটা হলুদ হলুদ, প্যান্টটা কাদা কাদা, কোথায় পড়ে গেছো শোনো?
একটু দেখে
কি
ব্যাগটা দেখবো সাবধান। হ্যাঁ
কেন, কি হয়েছে ব্যাগে?
ওষুধ দিছে? ওষুধ ওষুধ
হ্যাঁ ওষুধপত্র সব নিয়েছি একবারে।
কি হয়েছে সেটা তো বলবা। কি হয়েছে এখানটা? কি এরকম ফুলে গেছে কেন?
ব্যথা ধইরো না গরিমি, তোমার অনেক ভালোবাসি আমি, কিন্তু এ একটা চোখ দিয়ে তোমার দেখতে জানি কেমন লাগতেছে জানো।
আমি জানি তুমি ভালোবাসো। কোথায় লাগছে, মাথায় না চোখে?
হ্যাঁ কিছু না, ঠিক আছে।
কি হয়েছে শুনো তুই এরকম পাগলামি কর।
তাই আমার কাছে আয় একটু, অনেক ভালোবাসি রে তুই তোরে, এদিকে আয়,
দাঁড়া দাঁড়া, তুই এরকম পাগলামি কর। দাঁড়া দাঁড়া, আমার টেনশন দিবি না। কি হয়েছে শোনো, কি হয়েছে শোনো,
আয় না একটু আয়, একটু আদর করি। তাই টাইম পাই, সারাদিন আজকে ছিলাম না রে, অনেক ভালোবাসি শুনো তোরে।
আমার চিন্তা বাড়তেছে। কি হয়েছে শোনো, কপালে লাগছে, এইখানটা লাগছে, এইখানটা।
ধরো না ধরো না ধরো না ধরো না ধরো না, ব্যথা, চরম ব্যথা, এক সপ্তাহ রেস্টে থাকতে বলছে আমার ডাক্তার।
কি হয়েছে শোনো? কি সেলাই পড়ছে নাকি?
হ্যাঁ
সেলাই পড়ছে? কি কইরা করো তুমি?
দেখ কি আনছি আজকে।
কি কিনতে গিয়ে পড়ে গেছিস?
তুমি ভিডিও বানাও না ঠিক করে, রিলস বানানো, অনেক চিন্তা ভাবনা করলাম, কাজ তো করি না, কি করুম কো। এরকম একটা গিফট আনছি তোমার জন্য, খোলো দেখো।
প্র্যাঙ্ক করছিস?
प्यारी समझ गई।
হ্যাঁ তোর মনে হয়, তোর মনে হয় বিলটা দেখ, তো বিলটা দেখ, বিলটা দেখ, কার নামে বিল,
আবার প্র্যাঙ্ক শুরু করেছিস? কোথায় ক্যামেরা, কোথায় ক্যামেরা কোথায়? সুমন্ত মজুমদার।
কোথায়? সাহা কমিউনিকেশন রানাঘাট। দেখ এমনি কি আমাকে বিল দেবে? কত টাকার বিল আছে এখানে? 72,000 টাকা, এমনি দেবে বিল? তুমি সবসময় কি প্র্যাঙ্ক মনে হয় শুনো?
দাঁড়া দেখি। তুই তো না, তুই তো করিস।
দেখ আজকে এটা কি, এটা কি?
ঠিক বলেছ।
ফোন, আমার ফোন আনছে তুমি, কিন্তু তোমার লাগলো কি কইরা? দাঁড়াও, তোমার পইরা গেছোটা কোথায় তুমি?
এই ফোন ডান্স একবার জিজ্ঞেস করবো না টাকা কোথায় পেলে?
টাকা কোথায় পাইছো?
এটা চোখ দিয়ে দিছি দামে।
হ্যাঁ, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ কি
না তুমি পাগল হয়ে গেছো?
পাগল হলাম কেন? আমি অনেক চিন্তা ভাবনা করে করছি।
তুমি সত্যি সত্যি ফোন নিয়ে এসে চোখ দান করছো মানে নাকি?
একজনের একটা চোখ লাগতো, সে আমারে টাকা অফার করছে 1 লাখ টাকা,
এ ভগবান, এখন আমি কি করুম? এরকম কি করুম আমি এখন?
আমারে 1 লাখ টাকা অফার করছে, চোখটা তারে দিয়ে দিছি।
শুনো, তুই বোকামি করছিস আমার।
এই যে 1 লাখ টাকা দিয়া
দেখ, আমি কিন্তু তোর কোনোদিন আমি ফোর্স করি নাই, আমার ফোন লাগবে। দেখ তুই কি করলি শুনো, আমি কি করুম এখন? আমি
কি করবা?
এই যে ফোন এখন তুমি
তুই জানিস একটা চোখ খারাপ থাকলে আর একটা চোখ খারাপ হয়ে যায়?
মানুষ তো একটা চোখ দিয়ে দেখে, যে তোমরা দেখতে পাচ্ছে সব দেখতে পাচ্ছি।
দেখে না, দেখে না, তুমি কি করছো এখন আমি কারে বোঝা? মা কই? মা
আস্তে আস্তে আস্তে, অনেক রাত হয়েছে, বাড়িতে পাড়ার লোক জড়ো করে
পাড়ার লোকে আমারে ছিছি করবে, ফোন আনছি চোখ, তুমি আমাদের কত নিচে না বাবা।
কি নিচে নাম তোমার?
আমি তো জানি না তুমি এইসব কিনতে গেছো, নিজের চোখ বিক্রি করে দিয়ে। শুনো কি করলি তুই?
আমাকে তো আগাইতে লাগবে রিমি, তার জন্য একটা ফোন দরকার।
এইভাবে কেউ শুনো, এইভাবে শোনা আমার কে এইভাবে কেউ আগায় না। শুনো কি কি করলি কুড়িও তুই কি করলি ঠাকুর, তুই কি করলি?
কি করুম ক, আমার কাছে সামর্থ্য ছিল না, সামর্থ্য ছিল না আমার কাছে।
কোনো সামর্থ্য দরকার ছিল না, তুই কি করলি?
শুনো
আমার আমার দরকার এইসব ফোন আমার দরকার না।
ঠিক আছে, ডাক্তার কইছে এক সপ্তাহ পর ব্যান্ডেজ খুললে দেবে, তাই আমার একটা চোখ একটু বন্ধ থাকবে, কিন্তু
মাথাটা যন্ত্রণা ধরাই দিতেছে, আমি আর সহ্য করতে পারতেছি না।
আমি ঠিক আছি। তুমি খুশি ফোনটা নিয়ে?
তুমি ঠিক না, আমি খুশি না, আমি খুশি না। কোনো বউ খুশি হয় না তার স্বামীর একটু কিছু হোক।
ঠিক বলেছ।
আমি ভাবছি হয়তো পয়লাকে একটুখানি কাটতে গেছে, তুই চোখটা শেষ করে আছিস।
এখন আমার একটাই চোখ।
তোর একটা বার আমার মুখটা মনে পড়ে নাই। আমার শরীরে যদি একটা কিছু, তুই কিভাবে তোর হসপিটাল বাড়ি করায় আমি সুস্থ করে তোরে, আমি এখন তুই পুরোপুরি সুস্থ একটা ছেলে, তুই কি কই আইলি? এখন আমি কোন হসপিটালে যাম?
থাক না, আমার কানের সামনে তো ব্যাগ ব্যাগ করিস না, ভালো লাগতেছে না আমার। যা হওয়ার হয়ে গেছে, এখন খুশি থাক। আমার মাইনা নিবি তো শুনে একটা চোখে? হ্যাঁ
ঠাকুর আমি কারে বোঝাই?
ঠিক আছে, কিচ্ছু হবে না,
এ ভগবান,
কান দিস না, শোনো
সব সময় প্রতিটা বার আমি এইভাবে ঠকি।
ঠকবা না।
আমি কিভাবে ঠকি, তুই কিভাবে যন্ত্রণা
আচ্ছা পয়সা হলে আমার আবার একটা চোখ লাগাই দিও তুমি।
মামা বাড়ি খেলা,
এ পাওয়া যায়, আমি যে বিক্রি করে এলাম, পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। চাপ নেই।
চোখ হাত পা এগুলো কি মানে খেলনা বাটি, রান্না বাটি, থালা বাটি, গেলাস?
আস্তে আস্তে আস্তে
কি করলি তুই এটা? আমি
আস্তে, মারে ডাইকে, চুপ কর চুপ কর, চুপ, আমার দিব্যি চুপ, আমার দিব্যি চুপ চুপ, আমার দিব্যি তোকে চুপ, আমার দিব্যি চুপ।
মা দাঁড়া দাঁড়া, কিসের দিব্যি, কিসের?
মাকে টেনশন, মাম্মি কাঁদতেছিল, চুপ, মারে টেনশন করছে,
মা কাঁদবে না ঠাকুর, আমি কারে বোঝাই, আমি কি করি ঠাকুর, আমার মাথায় ঢুকতাছে না, আমি কি কইরা বোঝাই?
চুপ চুপ, উফ, হাত মাত ভেঙে যাবে, আমার একটু রেস্টের দরকার।
আমার কারে ফোন, দাদার একটা ফোন করি।
কারণ রিমি, আমার দিব্যি কাউরে ফোন করবি না, আমার দিব্যি কাউরে ফোন করবি না, না না কাউরে না, আমার দিব্যি দিছি,
দাঁড়া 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 দাঁড়া, আমার ফোনটা দে, আমার মা মাথা কাজ করতেছে না। জানিস একটা চোখ বিক্রি করলে সেই মানুষটার আর একটা চোখে ফল্ট হয়।
কিছু হবে না, কিছু হবে না, চুপ, আমার দিব্যি কাউরে ফোন করবি না,
আর কোন ডাক্তার এই কাজটা করলো? একটা ইয়ং ছেলের, দাঁড়া আমার কথার উত্তর দে, কোন ডাক্তার করছে আমার বোঝাবি? তোর কোন ডাক্তার এই কাজটা করলো? সে ডাক্তার
কাউরে ফোন করিস না,
তোর তুই পারমিশন কার থেকে নিল? আমি পারমিশন দিছি?
আমি পারমিশন দিছি।
আমি বাড়ির গার্জিয়ান লাগে, তোর গার্জিয়ান আমি, আমি পারমিশন দিছি, তোর এত বড় ক্ষতি করলো।
আস্তে আস্তে, দিব্যি ফোন করিস না, আস্তে চুপ চুপ,
আমার মরামকে দিব্যি, দাঁড়া আগে আমার কথার দে তো কোন ডাক্তার করছে? আমার নাম নেই, কোথায় কোন হসপিটালে করছিস? কার পারমিশন নিল উনি? কার পারমিশন নিছে?
আমার
फंस गया सीएम।
গার্জিয়ান ছাড়াই সব খারাপ কাজ। তুই এত বড় একটা ডিসিশন নিল, তোর গার্জিয়ান নাই বাড়িতে, তুই অনাথ, তোর বউ নাই, তোর বাচ্চা নাই, তোর মা বাবা নাই, তোর কেউ নাই।
আচ্ছা ঠিক আছে,
কেন করবে এই জিনিসটা? কেন করবি?
ফোনটার উপরে এ রিমি, এই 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 এই, আচ্ছা আস্তে বাবা, এটা জীবন আমার।
আমার ফোন, আমি সত্যি কথা দেখ, আমি কিন্তু ছুঁই না বাবা, ফেলা বিষয় চিনিস না। এই ফোন আমার দরকার নাই। তুই আমার কাছে কোন ডাক্তারের কাছে তুই চোখ ই করছিস?
রিমি ডাক্তার করেছি, রিমি ডাক্তার।
দাঁড়া, ডাক্তার তুই কোথায় কার টোটোতে আইছিস?
দাঁড়া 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 দাঁড়া,
ये भगवान क्या जुल्म है।
আরে রিমি ডাক্তার, রিমি ডাক্তার।
ডাক্তার না, কার টোটোতে আইছিস?
হ্যাঁ আমি আইসি যে করছি করছি।
কার টোটোতে আইছিস? কোন হসপিটালে করছিস তুই? কোন না গার্জিয়ান, আমার একটাই কথা, গার্জিয়ান লাগে এইসব কাজের জন্য।
শোনো, আমার শরীরটা ভালো, আমার শরীরটা ভালো, আমার শরীরটা ভালো না, প্লিজ প্লিজ।
দাঁড়া, হাত ছাড়, আমার উত্তেজিত কমে না। তুই চোখ বেচছিস তো, আমার একটা চোখ দেয় সরে বাচ্চা, আমার চোখ নেবে না।
আচ্ছা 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 শুনো, আমি শোন, প্লিজ প্লিজ আস্তে,
গোষ্ঠী ওর বউ নাই, ওর বউ নাই, ওর বউ বাচ্চা নাই। আমার কথার উত্তর দিবি, ওই ডাক্তারের বউ বাচ্চা আছে কিনা
আমার এমনি ব্যথা।
তুই জানিস? দাঁড়া, তুই জানিস তুই বাড়িতে সকালবেলা কি করে গেলি? যে আমি একটু ঘুরতে যাম বন্ধু বান্ধবের সাথে। তাহলে আমি বললাম আমার মন মেজাজটা ভালো না, হঠাৎ গুড্ডু ওরা ফোন করলো, বৌদি সব কজন মাঠে আয়, সব ক্লাবে ওরা আড্ডা মারতেছে সব মাঠে। আমরা সবাই মিলে গিয়ে পয়সা বইতে পারিনি। আমি আধ ঘন্টা কি এক ঘন্টা, মনে হয় 0.75 ঘন্টা হয়েছে আমি গেছি। ওইখানে যাওয়ার সাথে সাথে আমার ফোন আইলো, তোর মা কান্দতেছে। আমি জানি আমার মেয়ের সাথে মনে হয় কিছু হয়েছে, বা তখন বলো সাগরের শরীরটা ভালো না, তো হয়তো হইতে পারে অ্যাসিডিটি হয়েছে, বমি করছে বা কিছু, সারাদিন কোথায় খেলছে কি করছে। তুই চুপ করে তুই দিয়েছিস।
আস্তে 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 শোনো, আস্তে প্লিজ বসো।
হ্যাঁ, কে আসছে, কে আসছে, কে? আমার একটা কথা উত্তর দিবি, বাড়ির গার্জিয়ান লাগে। শোনু, তুই আজকে বিশাল বড় ভুল করছিস। আর এই ফোনটা কাল না, সরে যা, সরে যা, সরে যা।
এই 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 prank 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 prank.
এইটা কি কোনো কথা?
এই দেখ কিচ্ছু হয় না, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, ওই দেখ ক্যামেরা, ওই দেখ আলমারির পিছনে দেখ, এই দেখ এই দেখ, কিচ্ছু হয় না, প্র্যাঙ্ক করতেছি। এটা গিফট, এটা গিফট আইফোন।
প্রতিবার প্রতিবার
যাদের জন্য এটা পেয়েছি তাদের একটা সারপ্রাইজ দিতে লাগবে না?
তুই আমার কেন এরকম ভাবে উত্তেজিত করিস শুনু? কেন ভালোবাসা প্রমাণ নিস বারবার?
শুনু, হ্যাঁ ভালোবাসার প্রমাণ নেই। এই দেখো বন্ধুরা, বন্ধুরা বন্ধুদের তো দেখাতে লাগবে, বন্ধুদের তো এরকম দেখাবো না, এই যে বন্ধুরা আইফোন কিনেছি, একটা সারপ্রাইজ হবে বন্ধুদের দেখাতে লাগবে।
যে ভালোবাসে তো বন্ধু,
তোমার সাথে একটা প্র্যাঙ্ক করবো না হবে? তোমার জীবনের স্বপ্ন, আমাদের স্বপ্ন ওই যে পূর্ণ হয়েছে, এই দেখো শুনো, ভুলে যাও প্র্যাঙ্কটা। দেখো দেখো মাকে ডেকে নিয়ে এসো।
মাকে ডাকো তাড়াতাড়ি, মারে ডাকো।
ও মা, মা নাও তোমার হাত দিয়ে সিলটা, আমি সিলটা কুই করেছিলাম দেখার জন্য, তোমার হাত দিয়ে করো। দাঁড়া দাঁড়া পরে করবো, একটা ভিডিও করবো ওটা নিয়ে, একটা শর্ট ভিডিও করবো বন্ধুরা, তাই না? স্বপ্ন আমাদের জীবন পুরো পূর্ণ কাদের জন্য হয়েছে? হাঁস হাঁস যা হয়েছে যে হাঁস, এই যে যাদের জন্য পূর্ণ হয়েছে তাদের thank you বলো একবার।
দাঁড়াও, আমি সবাই ফোন করে জানাই আমি বাড়িতে সমস্যা আমার, আমি কই ক্লাব দিয়ে আইলাম এখন আমি।
আচ্ছা ঠিক আছে, সে পরে বলবা, গুলি মারো এসব।
যাদের এই যে যাদের নিয়ে আমরা চলি, শোনো, যাদের নিয়ে চলি তাদের একবার
মাথাটা যন্ত্রণায় আমার আর ছিঁড়া যায় আমার। হ্যাঁ বন্ধুরা আমি খুব ভালো আছি, দেখতেই পাচ্ছ যখন তখন এই যে বন্ধুরা ভালো করে দেখো আমি কিভাবে ঘামছি, আমার টেনশন কিভাবে ও বাড়াচ্ছে, এইভাবে আমি স্ট্রোক করেই মরবো, আমি মরে যাবো যেদিন ওর প্র্যাঙ্ক হয়ে যাবে।
মরবা না, মরবা না, মরবা না, মরবা না।
বন্ধু বান্ধবের সাথে ও সারাদিন আড্ডা দেয়। আমি আজকে বিগত 2 থেকে 2.5 মাস পর আমার বান্ধবীরা ফোন করে, দাঁড়াও আমাকে বলতে দাও, 2 থেকে 2.5 মাস পর আমার বন্ধুরা ফোন করেছে, ফোন করে বলছে ভাই তুই কোথায় আছিস আয়, আমরা সবাই আজকে আড্ডা দিচ্ছি, কারো একটা বার্থডে, সে সবাই মিলে, আমার নামও ভুলে গেছি, যাই হোক ছাড়ো, দীপিকার বার্থডে, সে আমরা সবাই মিলে একটু খাবারটা আমি খাইনি সেটা পরের প্রশ্ন।
আচ্ছা তুমি এটাকে সেলিব্রেট করবা?
ফোন করে মা কাঁদছে, আর মা ফোন করে বললো বাবা তো তাড়াতাড়ি আয়, আমার ছেলের শরীর খারাপ, অ্যাসিডিটি হয়েছে বা কিছু। এসে দেখছি এরকম ব্যান্ডেজ চোখের মধ্যে দিয়ে, তাও আমি বুঝতে পারিনি এমন ভাবে ব্যান্ডেজ করেছে কপাল বেড়েছে না চোখ, আমি কিচ্ছু জানি না। পরে দেখছি এই জায়গাটা খোলে, এমনি জায়গাটা খৈনি খেয়ে খেয়ে তো শেষ করে ফেলেছে, এই জায়গাটা এমনি টুবলু হয়ে রয়েছে, এই জায়গাটা টুবলু টুবলু হয়ে রয়েছে, এই জায়গাটা খোলা। এখন যখন তখন আমার দেখো কিভাবে ঘেমে গেছি, দেখো আমাকে টেনশন দিয়ে দিয়ে মারছে।
আচ্ছা হয়েছে এইবার। আচ্ছা এইবার বলো কতটা তুমি খুশি। এবার ওটা ছাড়ো, এটা নিয়ে কতটা খুশি বলো।
টাকা এমনিও কোথায় পাইছো তুমি?
হ্যাঁ কি বললাম, এই যে আমাদের বন্ধুরা দিয়েছে ইউটিউবের টাকায় ফোনটা কিনেছি।
ও ও thank you বন্ধুরা, মানে কি বলবো বুঝতে পারছি না
তো বন্ধুদের এই ভিডিওটা না দিলে পরে বন্ধুদের নাই দেখে, আমাদের তাহলে কি করে হবে?
আজকে। সেটা বন্ধুরা ভালোবেসেও দেখতো, তুমি এরকম ভাবে আমার টেনশন দিয়ে দিয়ে।
আজকে যে তোমার উপরে টর্চার করি বন্ধুরা সেটা দেখে, তুমি আমাকে কতটা ভালোবাসো বন্ধুরাও জানে, তাই না বন্ধুরা? বন্ধুরা কিন্তু সবাই জানে যে আমাকে কতটা ভালোবাসো তুমি।
বন্ধুরা এই যে দেখো ফোন নিয়ে এসছে, ঠিক আছে, আর কিভাবে নিয়ে এসে কমেন্ট করে না, ওকে একটু শাসিও, একটু বলো।
এটা কিন্তু তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা।
আর একটা কথা, আমি তো দাদা ভাইয়ের থেকে কিন্তু তোমরা দিদি ভাইকে আর বোন, যারা বোন হিসাবে দেখো আমাকে বেশি ভালোবাসো।
একটু দূরে আসো, দেখা যাবে না।
দাদা ভাই যেটা বলছে দাদা ভাইকে কমেন্ট করে বলো, দাদা ভাই কিন্তু আমাকে ভীষণ টেনশনে ফেলে দেয় যখন তখন।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আরো একবার বলছি, অসংখ্য অসংখ্য তোমাদের ধন্যবাদ আমাদের এতভাবে সাপোর্ট করার জন্য। তোমাদের আশীর্বাদে আজকে পেয়েছি।
আর আজকে এই জিনিসটা একমাত্র বন্ধুরা তোমাদের জন্য, কারণ এটা আমার সামর্থ্যের বাইরে ছিল যে তোমরা পাশে না থাকলে, তোমরা আমার ফ্যামিলি।
হ্যাঁ অবশ্যই।
আমি ফার্স্ট টাইম একটা কথাই বলেছি যে বন্ধুরা তোমরা আমার ফ্যামিলি, তোমরা যদি আমার পাশে থাকো আমি আগিয়ে যেতে পারবো।
কিন্তু এই আইফোনের সেলিব্রেটটা একটু অন্যভাবে করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
অসুখ মানে ফালতু ফালতু ওকে মানে থাক থাক।
এবং আরো নতুন নতুন ভিডিও, আরো ভালো ভালো ভিডিও পাবে এখন আমাদের, তার সঙ্গে থাকো।